ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে যে সেন্টেন্সটি এখানে বাংলা থেকে ইংরেজিতে করার জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে বাঘটি দ্রুত দৌড়েছিল হরিণকে ধরার জন্য। আমি চেষ্টা করব এই সেন্টেন্সটাকে বাংলা থেকে ইংরেজিতে নেওয়ার। প্রথমেই আমরা জেনে নেই এই সেন্টেন্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে সেগুলো ইংরেজি শব্দ। সুতরাং এখানে বাঘ মানে টাইগার, দ্রুত দৌড়েছিল, দ্রুত that means fast, দৌড়া ইংলিশ রান। এখানে যেহেতু দৌড়েছিল পাস্ট টেন্স, তাহলে রেন হবে। হরিণকে that means deer, ধরার জন্য that means catch. এই শব্দগুলো নিয়ে এখন আমরা সেন্টেন্সটা তৈরি করব। আমরা মেইন সেন্টেন্সে চলে যাই এবং মেইন সেন্টেন্সে গিয়ে দেখার চেষ্টা করি এখানে কি ঘটনা ঘটছে। প্রথমেই দেখছি আমরা বাঘটি দ্রুত দৌড়েছিল হরিণকে ধরতে বা ধরার জন্য। মনে রাখবেন, যদি বাংলা ভাষায় বলেন আর কোনো ভাষায় বললেন যে এখানে দৌড়াটা হচ্ছে মেইন ভার্ব। এখন যদি আমি অ্যাড করি ধরতে, এই যে তে শব্দটা যুক্ত হয়েছে, অথবা আমি যদি অ্যাড করি ধরার জন্যে, এই যে র শব্দটা যুক্ত হয়েছে, তাহলে এখানে ধরার জন্যে এবং ধরতে একই বোঝাচ্ছে, এখানে র শব্দটা যুক্ত হয়েছে। তাহলে এই তো এর জন্য বা এই র এর জন্য সেন্টেন্সের যে ভার্ব রয়েছে এই ভার্বে একটু উলট পালট হবে। তাহলে কি রকম উলট পালট হবে আমরা এখন দেখব। এই বাক্যের মধ্যে, এই বাংলা বাক্যের মধ্যে প্রথমেই আমাদের মেইন অংশটা ধরে, মেইন অংশটা that means main ভার্বটা এবং নিয়ে আসতে হবে। That means দেখতে হবে কোনটা মেইন ভার্ব। এখানে দেখেন রান একটা ভার্ব রয়েছে এবং ক্যাচ একটা ভার্ব রয়েছে। তাহলে এই ক্যাচটা মেইন ভার্ব নাকি রানটা মেইন ভার্ব? যেহেতু দৌড়া ইংলিশ হচ্ছে ক্যাচ এবং ধরতে তে লাগানো রয়েছে, তাহলে এটাকে আমরা মেইন ভার্ব নেব না। এখন আমরা মেইন ভার্ব নেব কাকে? বাঘটি দ্রুত দৌড়েছিল। The tiger ran. Ran, that means past tense. So the tiger ran, দ্রুত দৌড়েছিল, ফাস্ট। কি করার জন্য? To catch the tiger. To catch the tiger, deer. বাঘটি দ্রুত দৌড়েছিল ডিয়ারকে ধরার জন্য, হরিণকে ধরার জন্য। এখন আমাদের মেইন জিনিসে চলে আসি। এই মেইন জিনিসটা মিনস এখানে এই যে রান শব্দটা, র্যান শব্দটা, এই র্যানটা হচ্ছে মেইন ভার্ব এবং এখানে এই যে ক্যাচ শব্দটা আরেকটা ভার্ব, বাট এখানে এই যে টু জিনিসটা অ্যাড হওয়ার কারণে এই ভার্বটাকে আমরা বলবো নন ফাইনাইট ভার্ব এবং এটাকে বলবো আমরা ফাইনাইট ভার্ব। এখন আমাদেরকে জানতে হবে ফাইনাইট ভার্ব কি এবং নন ফাইনাইট ভার্ব কি। ফাইনাইট ভার্ব হচ্ছে যদি কোনো সেন্টেন্স বা সেন্টেন্সের অংশের মধ্যে একটি ভার্বের দ্বারা সেন্টেন্সের সম্পূর্ণ অর্থ প্রকাশ করে, তখন তাকে ফাইনাইট ভার্ব বলে। আমি আবার বলছি, যদি কোনো সেন্টেন্সের অংশের মধ্যে বা সেন্টেন্সের মধ্যে যে ভার্ব থাকে সেই ভার্বের মাধ্যমে সেন্টেন্সের পূর্ণতা প্রকাশ পায়, তখন তাকে ফাইনাইট ভার্ব বলে। অন the other hand, অন্যদিকে আমি বলবো যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে কিন্তু তারপরেও সেই ভার্বের মাধ্যমে সেন্টেন্সের অংশের বা সেন্টেন্সের পূর্ণতা প্রকাশ করে না, তখন তাকে নন ফাইনাইট ভার্ব বলে। এখানে এই রান শব্দটা হচ্ছে ফাইনাইট ভার্ব এবং এই টু ক্যাচ শব্দটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এখানে দেখেন দি টাইগার র্যান ফাস্ট, শুধুমাত্র এই অংশটা দিয়ে আমি সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ করতে পারছি। But on the other hand to catch the tiger, এই অংশটা দিয়ে আমি পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছি না। সুতরাং এখানে এই ক্যাচ শব্দটা নন ফাইনাইট ভার্ব হিসেবে কাজ করছে এবং এই অংশের মধ্যে যেহেতু পূর্ণতা প্রকাশ পাচ্ছে, সুতরাং এখানে র্যান শব্দটা ফাইনাইট ভার্ব হিসেবে কাজ করছে।